Hi friends, Bengali baby care top two টোতে আপনাদের সকলকে স্বাগত। কমেন্ট সেকশনে প্রচুর কমেন্ট পেয়েছি olympiad exam নিয়ে। তো বাচ্চাদের olympiad exam নিয়ে ভাবলাম একটা ভিডিও করি এবং সেখানে ডিটেলসে olympiad exam সম্পর্কে আপনাদের জানাই। যদি আপনাদের বাচ্চারা ক্লাস এলকেজি থেকে টুয়েলভের মধ্যে থাকে তাহলে অবশ্যই আজকের ভিডিওটা দেখুন। আজকের ভিডিওতে আমি olympiad exam সম্পর্কে ডিটেলসে বলবো। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো olympiad exam কি, এই পরীক্ষাটা কখন হয়, এই পরীক্ষাটার ফিস কত, এই পরীক্ষাটায় কিভাবে অ্যাপ্লাই করতে হয়, পরীক্ষাটা দেওয়ার বেনিফিট কি, পরীক্ষাটায় পাশ করলে কি প্রাইজ পাওয়া যায়, পরীক্ষাটা যদি বাচ্চাদের দিতে হয় কোন ক্লাসে কোন ক্লাস অবধি পরীক্ষাটা হয়, যদি স্কুল থেকে না দেওয়া হয় বাইরে থেকে কিভাবে পরীক্ষাটাতে রেজিস্ট্রেশন করা যায়, এই ধরনের সমস্ত প্রশ্নের উত্তর এবং আরও একটা দারুণ olympiad exam প্রিপারেশনের দারুণ একটা বই। তো আজকে ভিডিওটা বুঝতেই পারছেন খুব ইম্পর্টেন্ট, তাই যারা স্টুডেন্টস আছেন তাদের মা বাবাদের বলবো অবশ্যই আজকে ভিডিওটা পুরোটা দেখুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। তো চলুন দেরি করবো না, শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম বলি যে olympiad examটা কি। olympiad exam একটা কম্পিটিটিভ এক্সাম, একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা, যে পরীক্ষাটা স্কুল লেভেলের বাচ্চাদের নিয়ে হয়। মূলত ওয়ান থেকে টুয়েলভের বাচ্চাদের জন্য এই প্রতিযোগিতামূলক পরীক্ষাটা হয়। এখন অনেক সংস্থা আবার এলকেজি ইউকেজির জন্যও কিন্তু এই পরীক্ষাটা নিচ্ছে। চাকরির পরীক্ষায় যেমন কম্পিটিশন হয়, চাকরির পরীক্ষায় যেমন কম্পিটিশন করে চাকরি পাওয়া যায়, ঠিক তেমনই এখানে স্টুডেন্ট লেভেলদের মধ্যে একটা প্রতিযোগিতা হয়, যেটা একই সেম ক্লাসের মধ্যে ধরুন হচ্ছে এবং সেই ক্লাসের বাচ্চার যোগ্যতা, মেধা এবং আইকিউ সহ সমস্ত টেস্ট হয়, যার মাধ্যমে কিন্তু ব্যতিক্রমী ছাত্রছাত্রীদের খুঁজে বের করা হয়। এই পরীক্ষাটায় পাশ করা কিন্তু একটা স্টুডেন্টের কাছে খুব বড় একটা অ্যাচিভমেন্ট এবং এই পরীক্ষাটা কিন্তু ন্যাশনাল লেভেল থেকে ইন্টারন্যাশনাল লেভেল অবধি হয়। এই পরীক্ষাটাতে একই ক্লাসের বিভিন্ন বোর্ড এবং বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে কম্পিটিশন হয়, ফলে একটা স্টুডেন্ট কিন্তু অনেক ছাত্রছাত্রীদের সাথে একসাথে একই লেভেলে কম্পিটিশনটা করতে পারছে। প্রথমে স্কুল লেভেলে কম্পিটিশনটা হয়, যারা পাশ করছে সেই এক্সামে তখন তারা স্টেট লেভেলে কম্পিটিশন করে, স্টেট লেভেল পাশ করে ন্যাশনাল লেভেল, তারপর ইন্টারন্যাশনাল লেভেল। এইভাবে কিন্তু অনেক ছাত্রছাত্রীদের সাথে একই ক্লাসের ছাত্ররা একসাথে কম্পিটিশন করতে পারে। নেক্সট বলি olympiad examটা কারা অর্গানাইজ করে। olympiad examটা বিভিন্ন ধরনের সংস্থা অর্গানাইজ করে, শুধুমাত্র যে গভর্নমেন্ট সংস্থাই আছে তা নয়, বিভিন্ন ধরনের প্রাইভেট সংস্থা কিন্তু আলাদা আলাদাভাবে olympiad exam অর্গানাইজ করে। ইন্ডিয়াতে যে প্রধান প্রধান olympiad এক্সামগুলো হয় তার মধ্যে প্রধান হলো এসওএফ, মানে science olympiad ফাউন্ডেশন। এটা ইন্ডিয়ার মধ্যে সব থেকে পপুলার ফাউন্ডেশন যেটা olympiad exam নেয়। এই ফাউন্ডেশন অনেকগুলো সাবজেক্টের ওপর পরীক্ষা নেয়, যেমন N S O national science olympiad, N C O national cyber olympiad, I M O international math olympiad, I E O international English olympiad, I G K O international general knowledge olympiad. এছাড়াও আপনারা আরও অনেকগুলো সংস্থার নাম শুনে থাকবেন যেগুলোর olympiad exam হয়।
যেমন Christ Olympiad, Silver Zone Foundation, Asset Olympiad, I C S Olympiad, Unicus Olympiad, এরকম আরও অনেকগুলো কিন্তু সংস্থা আছে যারা olympiad exam নিয়ে থাকে। সিলভার জোন এবং এসওএফ অর্গানাইজেশন এই দুটো কিন্তু খুবই নাম করা। মোটামুটি আমাদের পার্শ্ববর্তী যে স্কুলগুলো আছে বা আমার মেয়ের স্কুলে কিন্তু এই দুটো অর্গানাইজেশনের olympiad exam হয়ে থাকে। এবার বলি আপনি আপনার বাচ্চাকে olympiad এক্সামের জন্য কিভাবে রেজিস্ট্রেশন করাবেন। মূলত আমাদের যে স্কুলগুলো রয়েছে বাচ্চাদের, তাদের স্কুল থেকেই কিন্তু olympiad এক্সামের জন্য রেজিস্ট্রেশন করানো হয় এবং অনেক olympiad exam নেয় অনেক সংস্থা আছে যারা ইন্ডিভিজুয়াল কিন্তু রেজিস্ট্রেশন অ্যাকসেপ্ট করে। অনেক সংস্থা আছে যারা পরিষ্কার বলে দেয় তাদের ফর্ম মানে তাদের সাইটে যে স্কুল ছাড়াও আলাদাভাবে আপনি রেজিস্ট্রেশন করতে পারেন olympiad এক্সামের জন্য। এটা কিন্তু নির্ভর করে যে অর্গানাইজেশনের হয়ে আপনি olympiad exam দিচ্ছেন সেই অর্গানাইজেশনের ওপর। অর্গানাইজেশনই ডিসাইড করে যে সে শুধুমাত্র স্কুলের বাচ্চাদের নিয়ে এক্সামটা নেবে নাকি বাইরের বাচ্চাদের রেজিস্ট্রেশনও অ্যাকসেপ্ট করবে। যদি আপনার বাচ্চার স্কুল থেকে রেজিস্ট্রেশন না হয়, বাইরে থেকে আপনি আলাদা করে রেজিস্ট্রেশন করতে চাইছেন, তাহলে কিভাবে এই পরীক্ষাটার জন্য আপনি রেজিস্ট্রেশন করাবেন? দেখুন, এসওএফ এই সংস্থাটা কিন্তু স্কুলের বাচ্চাদের ছাড়াও কিন্তু বাইরে থেকে রেজিস্ট্রেশন অ্যাকসেপ্ট করে। তো এই এসওএফ এর একটা নিজস্ব অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, যার যেটা হলো W W W dot S O F world dot O R G. এই ওয়েবসাইটের হোম পেজে আপনি যাবেন, দুটো লিঙ্ক পাবেন, একটা রেজিস্টার থ্রু স্কুল আর একটা রেজিস্টার ইন্ডিভিজুয়ালি। আপনি যদি ইন্ডিভিজুয়ালি রেজিস্টার করতে চান তাহলে ওই লিঙ্কে গিয়ে ক্লিক করে ডিটেলসটা আপনি পেয়ে যাবেন। সেই ডিটেলসটা আপনি সাবমিট করবেন, সেখানে আপনার নাম, বয়স, সমস্ত ডিটেলস চাইবে, সব কিছু ফিল আপ করে আপনি জমা করবেন, তাহলেই আপনার ওখান থেকে রেজিস্ট্রেশন হয়ে যাবে ইন্ডিভিজুয়ালি। আপনাদের সুবিধার জন্য আমার ডেসক্রিপশন বক্সে আমি এই ওয়েবসাইটটার লিঙ্ক দিয়ে দিচ্ছি। এই olympiad এক্সামটা কোন কোন বিষয়ের ওপর হয়? এই এক্সামটা মূলত ইংলিশ, ম্যাথ, সায়েন্স এবং জিকে এই সমস্ত বিষয়ের ওপরই হয় এবং সিলেবাসটা কিন্তু স্কুলের যা সিলেবাস থাকে সেই সিলেবাসের ভিত্তিতেই হয়। এই পরীক্ষাটায় বসলে আপনার বাচ্চার কোন বিষয়ের ওপর কতটা বেশি দখল আছে সেটা কিন্তু ভালোভাবে প্রকাশ পায়। olympiad এক্সামটা মূলত কোন কোন ক্লাসের বাচ্চাদের জন্য অর্গানাইজ করা হয়? olympiad এক্সামটা মূলত ক্লাস ওয়ান থেকে টুয়েলভের বাচ্চাদের জন্য অর্গানাইজ করা হয়, কিন্তু বেশ কিছু সংস্থা আছে যারা একদম ছোট বাচ্চাদের জন্য কিন্তু olympiad exam নিচ্ছে, যেমন এলকেজি, ইউকেজি বাচ্চাদের জন্য কিন্তু olympiad exam হচ্ছে। olympiad এক্সামের প্রিপারেশনের জন্য খুব ভালো একটা বই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করি। এই বইটা আমার খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। Oswaal Books ক্লাস ওয়ানের ম্যাথামেটিক্স বই এবং ক্লাস ওয়ানের সায়েন্স বই। এই পাবলিকেশনের তোমরা অলিম্পিয়াডের বিভিন্ন ক্লাসের বই তোমরা পেয়ে যাবে। এই বইগুলো মূলত সিবিএসসি, আইসিএসসি, স্টেট এবং ইন্টারন্যাশনাল বোর্ডসের সিলেবাসকে বেস করে বানানো হয়েছে।
দেখো এখানে টেবিল অফ কন্টেন্ট রয়েছে, যেখানে তাছাড়াও কিন্তু যে সাবজেক্টগুলো রয়েছে তাছাড়াও কিন্তু দুটো প্র্যাকটিস পেপার দেওয়া রয়েছে। এখানে লেভেল ওয়ানের প্র্যাকটিস পেপার উইথ সলিউশন রয়েছে এবং লেভেল টু এর প্র্যাকটিস পেপার অ্যান্ড তার সাথে তার সলিউশন রয়েছে। এবং ভিতরে দেখো যে অলিম্পিয়াডগুলো আমাদের এখানে মোটামুটি হয়, সেই সমস্ত অলিম্পিয়াডগুলোর জন্য কিন্তু এই বইটা ভীষণই ইউজফুল। এবং প্রতিটা চ্যাপ্টার শুরু হওয়ার আগে একটা সেই চ্যাপ্টারের মাইন্ড ম্যাপ এখানে দেওয়া থাকে, যেটা দেখলে চ্যাপ্টারটা সম্পর্কে বা চ্যাপ্টারটার মধ্যে কি কি আছে সেটা সম্পর্কে কিন্তু খুব ভালো মতো বুঝতে পারবে। মাইন্ড ম্যাপের পর শুরু হয় আসল চ্যাপ্টারটা, এবং চ্যাপ্টারটার থিওরি পার্টটা প্রথমে রয়েছে। থিওরি পার্টটা ভালো করে পড়া হয়ে গেলে সেই চ্যাপ্টারের ছবি সহ খুব সহজ ভাষায় কিন্তু এই থিওরিগুলো লেখা রয়েছে, বাচ্চাদের বুঝতে সুবিধার জন্য সুন্দর করে ছবি দিয়ে বোঝানো রয়েছে। এবং তারপর রয়েছে এমসিকিউ কোশ্চেন দেওয়া রয়েছে, এবং এই কোশ্চেনগুলোর আবার দুটো করে পার্টে ভাগ করা হয়েছে, একটা লেভেল ওয়ান কোশ্চেন আর একটা লেভেল টু কোশ্চেন। এবং লেভেল ওয়ান এবং লেভেল টুতে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারের অলিম্পিয়াড পরীক্ষাতে এসেছে, এমনই সমস্ত প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। এবং এরপর তোমরা দেখতে পাবে লেভেল ওয়ান এবং লেভেল টু এর আনসারও কিন্তু খুব সুন্দর করে দেওয়া রয়েছে। যদি আনসার না পারো সেক্ষেত্রে কিন্তু কোনো বুঝতে অসুবিধা হবে না, এবং আনসার বোঝার পরও যদি বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু এক্সপ্লেনেশনও আলাদা করে দেওয়া রয়েছে। ফলে আনসারের সাথে এক্সপ্লেনেশন দেওয়ার জন্য কিন্তু বাচ্চাদের বোঝাতেও আমাদের খুব সুবিধা হবে। এরপর দেখো প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন আনসার দেওয়া রয়েছে, প্রথমে থিওরি পার্ট, তারপর কোশ্চেন আনসার, এক্সপ্লেনেশন, এইভাবে পরপর চ্যাপ্টারগুলো গেছে। এবার দেখো একদম শেষে লেভেল ওয়ানের প্র্যাকটিস পেপার দেওয়া রয়েছে, যেটা অলিম্পিয়াড এক্সামের লেভেল ওয়ানের প্র্যাকটিসের জন্য দরকার, এবং তার সাথে কিন্তু তার সলিউশনও দেওয়া রয়েছে। লেভেল ওয়ান যারা ক্র্যাক করতে পারছে তাদের জন্য কিন্তু লেভেল টু এর কোশ্চেন পেপার দেওয়া রয়েছে, প্র্যাকটিস পেপার, এবং তার সাথেও তার সলিউশন দেওয়া রয়েছে। এই লেভেল ওয়ান এবং লেভেল টুতে কিরম ধরনের প্রশ্ন আসে মোটামুটি একটা আইডিয়া কিন্তু আমরা এই বইটা থেকে পাচ্ছি। এই বইটা বেসিক্যালি আমার খুব পছন্দ হয়েছে। তোমরা তোমাদের বাচ্চারা যারা অলিম্পিয়াড দিচ্ছে তাদের জন্য নিতে পারো, উঁচু ক্লাসের জন্যও নিতে পারো। অলিম্পিয়াডের কিন্তু সমস্ত ধরনের ক্লাসের বই কিন্তু অসওয়ালের রয়েছে, তোমরা অসওয়ালের নিজস্ব সাইট থেকে সেটা দেখে নিতে পারো। আমি আমার মেয়ের জন্য ক্লাস ওয়ানের ম্যাথ আর সায়েন্স বইটা কিনেছি, আমার বেশ ভালো লেগেছে। এই বইটা যদি তোমরা কিনতে চাও আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা কিনে নিতে পারো। এছাড়াও এই অসওয়ালের বই যদি তোমরা কিনতে চাও তোমরা Amazon, Flipkart, First Cry, Google Play books সমস্ত জায়গায় পেয়ে যাবে, এবং অসওয়ালের একটা নিজস্ব অনলাইন সাইট রয়েছে Oswaal books ডট কম, সেখানেও তোমরা পেয়ে যাবে। এবং অনলাইন থেকে তোমরা এই বইটা নিলে কিন্তু বেশ ভালো ডিসকাউন্টও পেয়ে যাবে। তো অলিম্পিয়াডের জন্য যারা বাচ্চাদের প্রিপারেশন নেওয়াচ্ছ তারা অবশ্যই বলবো আমার ডিসক্রিপশন বক্সে যাও এবং লিঙ্কে ক্লিক করে বইটা একবার দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। olympiad এক্সামের রেজিস্ট্রেশন কোন সময় করতে হয়? olympiad এক্সামটা হয় মোটামুটি নভেম্বর ডিসেম্বর মাসে, তো তার আগে মোটামুটি মে জুন জুলাই মাসের মধ্যে কিন্তু olympiad এক্সামের রেজিস্ট্রেশন হয়ে যায়। স্কুলগুলো থেকেই জানানো হয় যে olympiad এক্সামের ফর্ম দেয়া হচ্ছে, আপনারা ফিল আপ করবেন কিনা। স্কুলে ফিল আপ করে জমা করতে পারেন। যদি আলাদা করে বসেন তাহলে যে olympiad সংস্থায় আপনি পরীক্ষাটা দিতে চাচ্ছেন সেই সংস্থার নিজস্ব সাইটে ঢুকে তার ডিটেলসের ফর্ম ফিল আপ করে ইন্ডিভিজুয়ালও রেজিস্ট্রেশন করতে পারেন, যদি ইন্ডিভিজুয়াল রেজিস্ট্রেশনের ব্যবস্থা থাকে। এবার বলি olympiad এক্সামে বসার জন্য রেজিস্ট্রেশন ফিস কত। olympiad এক্সামের রেজিস্ট্রেশন ফিসটা ডিপেন্ড করছে আপনি যেই সংস্থার হয়ে olympiad exam দিচ্ছেন তার উপর। এক একটা সংস্থার এক এক রকমের ফিস স্ট্রাকচার হয়। মোটামুটি দুশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা অবধি রেজিস্ট্রেশন ফিস হতে পারে। প্রতিটা সাবজেক্টের আলাদা আলাদা রেজিস্ট্রেশন ফিস হয়। যদি আপনি ইংলিশে ইংলিশের জন্য বসলেন, ইংলিশের জন্য দুশো টাকা, ম্যাথে বসলেন ম্যাথের জন্য দুশো টাকা, এইভাবে কিন্তু প্রতিটা সাবজেক্টের আলাদা আলাদা রেজিস্ট্রেশন ফিস দিতে হয়। পুরোটাই ডিপেন্ড করছে সংস্থার ওপর। আপনি যে সংস্থার হয়ে পরীক্ষা দিচ্ছেন এক একটা সংস্থার এক এক রকমের ফিস হয়। এবার বলি এই এক্সামটায় বসে লাভ কি আছে বা এই এক্সামটা দেওয়া কি খুবই জরুরি? এটা অনেক সময় আমাদের মনে হতে পারে যে এত পড়াশোনার চাপ, তার মধ্যে আবার olympiad এক্সামের চাপ, দরকার নেই, এত ছোট বাচ্চাদের এত চাপ দেওয়াটা ঠিক না। হ্যাঁ, হয়তো ছোট বাচ্চাদের ওপর একটু চাপ হয় ঠিকই, কিন্তু এই পরীক্ষাটা দেওয়াটা কিন্তু খুবই ভালো। অনেকেই আছে যারা একটু পড়াশোনাতে বেশি এগিয়ে থাকে, হয়তো ক্লাসের বই কমপ্লিট করে ফেলেছে, একটু এগিয়ে রয়েছে, তাদের জন্য আমি বলবো যে স্কুলের বাচ্চাদের সাথে তো বাচ্চারা কম্পিটিশন করছেই, তার পাশাপাশি আরও বিভিন্ন জেলার বিভিন্ন স্কুলের বাচ্চারা কিন্তু এই পরীক্ষাটায় বসছে, ফলে তাদের সাথে কম্পিটিশনের একটা সুযোগ থাকছে। বিভিন্ন রাজ্যের বিভিন্ন বাচ্চাদের সাথে আপনার বাচ্চা কম্পিটিশন করতে পারছে, এমনকি সেটাও যদি পেরিয়ে যায় বাচ্চা কিন্তু দেশের বিভিন্ন বাচ্চাদের সাথে কম্পিটিশন করতে পারছে এবং ইন্টারন্যাশনাল লেভেলেও কিন্তু পরীক্ষাটা হয়। ফলে বুঝতে পারছেন আপনার বাচ্চা শুধু স্কুলের গণ্ডিতেই যদি সীমাবদ্ধ না থেকে আরও অনেক বাচ্চাদের সাথে বাচ্চা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে পারে, তাহলে কিন্তু ওদের অনেকটা বেশি ডেভেলপমেন্ট হয়। এতে বাচ্চাদের ভিতরকার মেধা এবং স্কিলের কিন্তু একটা বহিঃপ্রকাশ ঘটে এবং স্কুলের একটা ছোট গণ্ডির মানে কমফোর্ট জোনের বাইরে বেরিয়ে এসে বাচ্চারা একটা বৃহত্তর জোনে গিয়ে কতটা রেডি আছে প্রতিটা সাবজেক্টে সেটাও কিন্তু প্রকাশ পায়। এই পরীক্ষাটায় যে প্রশ্নগুলো আসে সেটা যে একদমই সহজ আমি বলবো না, একটু জটিল আছে এবং একটু ঘুরিয়ে দেওয়া থাকে, কিন্তু বাচ্চার স্কুলের যে সিলেবাস সেই সিলেবাসের মধ্যেই প্রশ্ন থাকে, কিন্তু একটু ঘুরিয়ে দেওয়া থাকে, ফলে বাচ্চাকে কিন্তু একটু চিন্তা করে তার উত্তর দিতে হয়। যখন আপনার বাচ্চা এই olympiad এক্সামের জন্য প্রিপারেশন নেবে তখন বাচ্চা অনেক ডেপথে গিয়ে পড়াশোনা করবে, কারণ না হলে ট্রিকি প্রশ্ন আসে এখানে, এই সমস্ত ট্রিকি প্রশ্নের উত্তর দিতে পারবে না। এর প্রিপারেশন নিতে নিতেই দেখবেন বাচ্চা অনেক বেশি কনফিডেন্স বাড়বে, বাচ্চার সাবজেক্টের ওপর অনেক বেশি দখল বাড়বে। এই এক্সামে বসার আরও একটা সুবিধা হলো বাচ্চা সাবজেক্ট তো পড়ছেই এবং বাচ্চা সিলেবাসের বাইরে গিয়েও কিন্তু অনেক নলেজ গ্যাদার করছে। নেক্সট বলি olympiad exam এ কি কি পুরস্কার পাওয়া যায়। olympiad exam টা যেহেতু ন্যাশনাল লেভেলে ইন্টারন্যাশনাল লেভেলে হয়, তাই এই এক্সামে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় অল ওভার, মানে ইন্টারন্যাশনালি আমি বলছি, তাদের বেশ ভালো অ্যামাউন্ট একটা ক্যাশ প্রাইজ দেওয়া হয়, তার সাথে সার্টিফিকেট দেওয়া হয়, মেডেল দেওয়া হয়। এছাড়া যারা ক্লাসের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তাদেরও আলাদা করে মেডেল দেওয়া হয়, সার্টিফিকেট দেওয়া হয় এবং পারফরমেন্স অ্যানালাইসিসেরও কিন্তু আলাদা করে একটা সার্টিফিকেট দেওয়া হয়, যাতে বোঝা যায় বাচ্চা কোন সাবজেক্টে কতটা এগিয়ে রয়েছে বা কতটা পিছিয়ে রয়েছে। এই olympiad exam নিয়ে এত ডিটেলসে আমারও আগে প্রথমে ধারণা ছিল না। আমার মেয়েকে যেহেতু আমি olympiad exam এ বসাবো তাই আমি এত নলেজ গ্যাদার করেছি এবং সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আরও আরও অনেক কিছু আমি এর পরবর্তীকালে olympiad exam নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। যদি olympiad exam নিয়ে মনে কোনো প্রশ্ন থাকে আমায় কমেন্ট সেকশনে লিখে জানিও, আমি কমেন্ট সেকশনে তার রিপ্লাই করব। আর olympiad exam নিয়ে যদি অন্যরকম কোনো ভিডিও চাও তোমরা, সেটাও আমাকে কমেন্ট সেকশনে লিখে জানিও কীরকম ভিডিও তোমরা চাইছো। নেক্সট ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আজকে ভিডিওটা যদি ভালো লাগে একটু সকলের কাছে শেয়ার করে দিও, ভিডিওটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো, নেক্সট ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। টাটা।